সাতক্ষীরা থেকে আজকে আমার এক কাস্টমার অর্ডার করেছেন এই যে 6টা হুইল স্কেটিং এর, খুব সুন্দর। প্রত্যেকটা হুইলে 1 মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, মাঝখান দিয়ে ফেটে যায়, ভেঙে যায় বা ভিতরে ফ্রেম খুলে যায়, যদি 1 মাসের ভিতরে হয় তাহলে রিপ্লেসমেন্ট পাবেন নতুন। আবার উনি অর্ডার করেছেন একটা এলকি। এলকি জানেন যে অনেক সময় ভেঙে যায়, বাট এটা অনেক স্ট্রং একটা এলকি। এই যে একটা এলকি উনি অর্ডার করেছেন 6টা নাট, প্রফেশনাল 6টা নাট, এই যে এখানে 6টা নাট। আর উনি অর্ডার করেছেন আমাদের স্কেটিং 07-এর একটা খুব সুন্দর স্মল ব্যাগ, যেটা কিনা স্কেটিং ক্যারি করা যায় খুব সহজেই। এই যে স্মল ব্যাগ, এবং এই যে এখানে আমার নাম্বার আছে, যারা যারা আপনারা অর্ডার করতে চান এই যে নাম্বার দেখে আপনারা অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের স্কেটিং 07-এর নাম্বার আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের এরকম হুইল বা ছোটো ছোটো টুকটাক অ্যাক্সেসরিজ লাগে অর্ডার করে ফেলবেন।